সম্ভবত এই কারণেই গতকালকে নাহিদ বলছিল যে বড় বড় রাজনৈতিক দলগুলো উচিত ছোট ছোট দলগুলোকে এগিয়ে যেতে দেওয়া না হলে তারা আস্তে আস্তে হয়ে উঠবে গতকালকে জাতীয় নাগরিক যে আত্মপ্রকাশ অনুষ্ঠান সেখানে মোটামুটি প্রত্যেক দলেরই যারা রাজনৈতিক প্রধান আছেন মোটামুটি তারা সেখানে উপস্থিত হয়েছিলেন আমরা দেখেছি বিএনপি স্বাগত জানিয়েছে এবং রুহুল কবির সাহেব দলটির এত বড় একটা অবস্থান থেকে ছাত্রদের সেই অনুষ্ঠানে গিয়েছেন দেখেছেন জামাতের যিনি গেছেন খুবই হাসি খুশি চেহারা মনে হচ্ছে নিজের ছেলে বা ভাই থাকে না যে সফলতা পাইলে পরীক্ষা পাশ করলে যেই খুশিটা ওইটা ছিল কিন্তু রিজবি সাহেবের চেহারা গত ছয় মাসের মধ্যে ছয় মাস আগে সবসময় তিনি রিজার্ভ মুড়ে থাকতেন আর গতকালকে প্রথমবারের মতন আমি ছয় মাসের মধ্যে দেখলাম যে তিনি আবারও রিজার্ভ মুড়ে আছেন ওনার চেহারা খুব শক্ত তো আজকে সেই রিজার্ভ মুড়টা কেন প্রকাশিত হয়েছে বেসিক্যালি তিনি অবজারভেশন করেছেন যে এই দলটা কি করে এদের রাজনৈতিক মতাদর্শের গোড়াটা কোথায় ভিত্তিটা কোথায় পলিটিক্যাল ফিলোসফিটা কি যেখানে আমরা দেখলাম আবু সাহেদের পরিবারই দাওয়াত পান অনেকে বলতেছেন এটাতে কি হয়েছে আরে ভাই এত তাড়াতাড়ি এটা অপমানজনক আমি হান্ড্রেড পারসেন্ট মনে করি আপনার কাছে বাড়ানো অন্য লাগতে পারে ও যে আপনি হয়তো দলের সাপোর্টার সেই জন্য আপনি এখন এরা যা করবে সব মেনে নেবেন আবু সাহিদ দিদিয়া যে ইতিহাস শুরু আবু সাঈদ রিনিয়া প্রতিদিন যারা মুখে ফেনা তোলে আবু সাইদের পরিবারের একটা চেয়ার অথবা একটা জায়গা ওই মঞ্চে দরকার ছিল ছবিতে না বঙ্গবন্ধুর ছবি জুলে আওয়ামী লীগের তারা খালি মনে করতো যে বঙ্গবন্ধুর চেতনা বঙ্গবন্ধুর আদর্শ আসলে ছিল জিয়ার ছবি জুলে সবাই মনে করে যে জিয়াউর রহমানের চেতনা আদর্শ আসলে কি তাই ভিতরে ভিতরে সবগুলো হারামি যার কারণে দলগুলোর বারোটা বাইজে গেছে তো কালকে এই ঘটনাই ঘটছে আচ্ছা যাই হোক এখন এই নানান বিষয়কে অবজারভেশন করে আজকে রিজভি সাহেব বলছেন জাতীয় নাগরিক পার্টির মানে এনসিপি এই যার আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও এই রাষ্ট্র সম্পর্কে কোন পলিটিক্যাল ফিলসফি বা রাজনৈতিক দর্শন তিনি খুঁজে পাননি আজকে একটা প্রোগ্রাম ছিল গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক একটা আলোচনা অনুষ্ঠানে তিনি বলছেন যে আজ দু একজন বুদ্ধিজীবী বলেন ক্ষমতা থেকেই তো বিএনপির জন্ম হয়েছে কিংস পার্টি আচ্ছা কারণ বাংলাদেশের প্রথম কিংস পার্টি কিন্তু বিএনপি এটা অনেকে বলে থাকেন ওনারা ভুলে গেছেন ওনারা রাজনীতিতে নতুন একটা ন্যারেটিভ তৈরি করেছেন এরশাদ জিয়াউর রহমান নিয়ে আসতে চাচ্ছে কিন্তু এইটা যে ঠিক নয় জিয়া যে অন্য মাত্রার অন্য কিছু জিয়া একটি নতুন দর্শন দিয়েছেন আজ অনেকে দল করেছেন আমি গতকাল যারা নতুন দল করেছেন তাদের ওইখানে উপস্থিত ছিলাম তারা অনেক ভালো ভালো কথা বলেছেন রাষ্ট্র সম্পর্কে কিন্তু রকম পলিটিক্যাল ফিলোসফি আমি তাদের মধ্যে পাইনি এখানে বিষয়টা কি বাঙালি ধরেন কোথায় রাজধানী কোথায় খ্যাতায় মতনই এগুলো মাঝে মাঝে আমরা এক করে ফেলি যে আওয়ামী লীগের আমলে একটা জিনিস হয়েছিল যে রাস্তার একটা কাজের বুয়া বস্তির একটা নেশাখুর মালখুর সেও যদি এসে শেখ হাসিনা নিয়ে চারটা কথা বলতো বহুত জ্ঞানী শিক্ষিত মানুষ তার ফ্যান ফলোয়ার হয়ে যেত আমরা খুব দ্রুত মাথায় তুলি ঠিক আছে আগে পিছে ভাবি না তো রিজভি সাহেবের বক্তব্য যে গতকালকে এখানে যাই হয়েছে রাষ্ট্র সম্পর্কে তারা কোনো ফিলোসফি দিতে পারে নাই আর জিয়াউর রহমানের সাথে এদের তুলনা এটা কোনোভাবেই অ্যালাউ করার মতন বিষয় না কারণ জিয়াউর রহমান একটা আলাদা জিনিস ছাত্ররা মনে করছে যে জিয়াউর রহমান আর এখানে আলাদা কিছু নাই আমরাই এখন অনেক কিছু ভবিষ্যতে আমরা দেশকে গর্ব আপনি এদের মুজিবটা কিন্তু এরকমই একবার বলেও ফেলছিল যে জিয়াবাদ মুজিববাদ এদেশ থেকে বিতাড়িত করতে হবে এখন টেনশন তো কিছুটা আছে মূল টেনশনটা হচ্ছে সরকার সরকারে বসে আছে এদের দুজন বন্ধু সরকারের প্রধান এদের উপদেষ্টা রাজনৈতিক দলটার কোথাও না কোথাও তো বিএনপির স্বাভাবিকভাবে টেনশন হবেই আমি বললাম না আমার আজকের ভিডিওগুলো দেখলেই বুঝবেন আগামী দিনে মোটামুটি কী ঘটবে এদের রাজনৈতিক ফিলোসফি আসলে কিন্তু নাই আমার কাছে এদের রাজনৈতিক ফিলোসফি খুঁজে পাই না কথার দিক থেকে ছাড়া কাজের দিক থেকে ভালো থাকুন